সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ পুনর্বাসনের পরিকল্পনা ফাঁস করলেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, মন্তব্য জামায়াত আমিরের। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। আগে আসবেন খালেদা, পরে তারেক, এপ্রিলের মাঝামাঝিতে দেশে আসছেন বিএনপি চেয়ারপারসন। বরিশালে নাহিদের সামনেই এনসিপির কর্মীদের হাতাহাতি। ব্যাংককে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদী বৈঠক আয়োজনে ভারতের সঙ্গে যোগাযোগ করেছে bangladesh. গুলশানে পুলিশ প্লাজার সামনে যুবককে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ পুনর্বাসনের পরিকল্পনা ফাঁস করলেন হাসনাত আবদুল্লাহ। ভারতের পরিকল্পনায় সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী এবং ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ফেসবুকের এক পোস্টে তিনি এসব কথা বলেন। গত 11 মার্চ তিনি সহ আরও দুজনকে আসন সমঝোতার ভিত্তিতে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব কথা তিনি তুলে ধরেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11 মার্চ দুপুর 2:30টায়। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এ প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এ প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামিলিগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামিলিগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনারা দেখবেন গত 2 দিন গণমাধ্যমে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন। তিনি বলেন, আমাদের আরও বলা হয় রিফাইন্ড আওয়ামিলিগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামিলিগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের প্রস্তাব দেওয়া হলে আমরা তাৎক্ষণিক বিরোধিতা করি এবং আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করার কথা জানাই। উত্তরে আমাদের বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back.
হাসনাত তার পোস্টে লেখেন, আলোচনার এক পর্যায়ে বলি, যে দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সে দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you peoples know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years. তোমরা কিছুই জানো না, তোমাদের প্রজ্ঞা আর অভিজ্ঞতার অভাব আছে, আমরা এখানে 40 বছর ধরে আছি, তোমার বয়সের থেকে অনেক বেশি। তাছাড়া আওয়ামিলিগ ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। তিনি আরো লেখেন, এর উত্তরে বলি, আওয়ামী লীগের সঙ্গে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামিলিগ ফেরানোর চেষ্টা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়। হাসনাত লেখেন, জুলাই আন্দোলনের সময় আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। কখনো এজেন্সি, কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। আমরা সব চাপে নতি স্বীকার না করে আপনাদের তথা জনগণের উপর আস্থা রেখেছি। আপনাদের সঙ্গে নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি। আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা রাখতে চাই। এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না, নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। তিনি লেখেন, জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সি সব প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামিলিগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব। আসুন সব যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। আওয়ামিলিগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দেব না। ৫ই আগস্টের পরের Bangladesh এ আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নেই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, মন্তব্য জামায়াত আমিরের। বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি আহ্বান জানান। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না উল্লেখ করে জামায়াতের আমির লেখেন, Bangladesh এ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর ২৪-এর ৩৬ জুলাই আমরা একটি নতুন Bangladesh মহান আল্লাহর একান্ত মেহেরবানিতে উপহার হিসেবে পেয়েছি। দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফ্যাসিবাদীরা দেশের ভেতরে ও বাইরে নানা ষড়যন্ত্রে লিপ্ত।
আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাবি, শিক্ষার্থীদের বিক্ষোভ। আওয়ামিলিগকে নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। আওয়ামিলিগ নিষিদ্ধের ইস্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য প্রত্যাখ্যান করে বিক্ষোভ করেছেন একদল সাধারণ শিক্ষার্থী। শুক্রবার রাত ২টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি টিএসসিতে গিয়ে শেষ হয়। এ সময় তারা আমার সোনার বাংলায় আওয়ামিলিগের ঠাঁই নাই, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, আওয়ামিলিগের গদিতে আগুন জ্বালো একসাথে সহ একাধিক স্লোগান দেন। এ সময় শিক্ষার্থীরা বলেন, গত ১৬ বছর ধরে যারা ফেসিবাদ কায়েম করে গুম, হত্যা, নিপীড়ন চালিয়েছে এবং ছাত্র জনতাকে পাখির মতো শহীদ করেছে, তাদের পুনর্বাসন ছাত্র জনতা মেনে নেবে না। ২৪-এর শহীদদের সাথে কোনো বেইমানি মেনে নেওয়া হবে না। জুলাইয়ের পর আওয়ামিলিগ তার রাজনীতি করার প্রাসঙ্গিকতা হারিয়েছে। ইনিয়ে বিনিয়ে তাদের পুনর্বাসন করা হলে আর একটা জুলাই হবে। আগে আসবেন খালেদা, পরে তারেক। আগামী এপ্রিলে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেটা এপ্রিল মাসের যে কোনো সময় হতে পারে। জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের বাসায় যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিক হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন তিনি। লন্ডন হাসপাতালের চিকিৎসকরা হোম ভিজিটের মাধ্যমে প্রতিদিনই তার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। চিকিৎসকরা যখন পরিষ্কারভাবে ছাড়পত্র দেবেন তখনই তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারবেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain London থেকে গতকাল বাংলাদেশ প্রতিদিনকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ম্যাডাম দেশে ফেরার পর হয়তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের অন্য সদস্যরাও দেশে ফিরে যাবেন। প্রফেসর জাহিদ হোসেন আরও বলেন, ম্যাডামের শরীরের অবস্থা আল্লাহর রহমতে এখন অনেকটা স্টেবল আছে। তার পুত্র তারেক রহমানের বাসায় থেকে লন্ডন হসপিটালের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তারা হোম ভিজিটের মাধ্যমে এই চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। আমরা দেশীয় ডাক্তাররাও তাদের সঙ্গে সবসময় সমন্বয় করছি। আমরা আশাবাদী যে ম্যাডামের শারীরিক অবস্থার ইনশাল্লাহ আরও উন্নতি হবে এবং সংশ্লিষ্ট চিকিৎসকরা দেশে ফেরার ব্যাপারে পরামর্শ দিতে পারবেন। সবকিছু মিলে আশা করছি তিনি আগামী এপ্রিল মাসের যে কোনো সময় বাংলাদেশে ফিরতে পারবেন। বরিশালে নাহিদের সামনেই এনসিপির কর্মীদের হাতাহাতি। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক নাহিদ ইসলামের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়েছে দুই পক্ষ। বৃহস্পতিবার বিকেলে বরিশাল ক্লাবে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মতবিনিময় সভার বক্তব্য শেষে কমিটি গঠনকে কেন্দ্র করে পদবঞ্চিতরা বিক্ষোভ করলে অপর গ্রুপের সাথে হাতাহাতি শুরু হয়। এ সময় কেন্দ্রীয় নেতৃবৃন্দ মাইকে বারবার তাদেরকে নিবৃত হওয়ার জন্য ঘোষণা দিতে থাকলেও হাতাহাতি চলতে থাকে। পরে নাহিদ ইসলাম বের হয়ে যাওয়ার সময় গাড়ির সামনে একই চিত্র দেখা যায়। সেখানে নাহিদ ইসলামের পথরোধ করে এক গ্রুপ বিক্ষোভ করতে থাকেন। মুহূর্তেই জড়ো হয় অন্য গ্রুপের নেতাকর্মীরা। এ সময় সেখানে উত্তেজনা দেখা দেয়।
ব্যাংককে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদী বৈঠক আয়োজনে ভারতের সঙ্গে যোগাযোগ করেছে bangladesh. এপ্রিলের প্রথম সপ্তাহে ব্যাংককে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক আয়োজন করতে bangladesh ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ করেছে। আগামী 2 থেকে 4 এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ BIMSTEC Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation শীর্ষক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে দুই নেতার অংশগ্রহণের কথা রয়েছে। bangladesh এর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতীয় সংবাদ সংস্থা ANI কে বলেন, বিএমএসটেক সম্মেলনের ফাঁকে আমাদের দুই নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। এ নিয়ে আমরা ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ করেছি। এর আগে ফেব্রুয়ারির শুরুতে ওমানে ভারত মহাসাগর সম্মেলনের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর bangladesh এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন।